আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যখন রক্ত চলাচল বন্ধ হয়ে যায় তখন embolic stroke হয়। এই ধরনের স্ট্রোক প্রতিরোধে এবং রক্তের স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করতে কার্যকর সমাধান হল প্লাগ্রিন এবং প্লাগ্রিন প্লাস। প্লাগ্রিন, যা ক্লোপিডোগ্রেল দিয়ে তৈরি, এবং প্লাগ্রিন প্লাস, যাতে রয়েছে ক্লোপিডোগ্রেল এবং অ্যাসপিরিনের সম্মিলিত শক্তি, প্লেটলেট বা অণুচক্রিকা জমাট বাধাকে কার্যকরভাবে প্রতিরোধ করে। আসুন জেনে নিই প্লাগ্রিন এবং প্লাগ্রিন প্লাস কিভাবে কাজ করে। আমাদের রক্তে থাকা সক্রিয় প্লেটলেটগুলো থেকে এডিপি এবং অ্যারাকিডনিক অ্যাসিড নিঃসৃত হয়, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ক্লোপিডোগ্রেল এডিপিকে তার রিসেপ্টরের সাথে যুক্ত হতে বাধা দেয়। অন্যদিকে অ্যাসপিরিন সাইক্লোঅক্সিজেনেজ এনজাইমকে বাধা দিয়ে থ্রম্বোক্সিন এ টু এর উৎপাদন বন্ধ করে দেয়। এই দ্বৈত প্রক্রিয়ার ফলে প্লেটলেট এগ্রিগেশন বা অণুচক্রিকা জমাট বাঁধা বন্ধ হয় এবং রক্ত পাতলা থাকে। প্লাগ্রিন এবং প্লাগ্রিন প্লাস সম্পর্কে কিছু সাধারণ তথ্য জেনে নেওয়া যাক। প্লাগ্রিনের জেনেরিক নাম ক্লোপিডোগ্রেল পঁচাত্তর মিলিগ্রাম এবং এর প্রতি প্যাকেটের মূল্য একশো টাকা। অন্যদিকে প্লাগ্রিন প্লাসে রয়েছে ক্লোপিডোগ্রেল পঁচাত্তর মিলিগ্রাম এবং অ্যাসপিরিন পঁচাত্তর মিলিগ্রাম এবং এর প্রতি প্যাকেটের মূল্য দুশো টাকা। দুটি ওষুধই থ্রোম্বোলাইটিক শ্রেণীর অন্তর্গত, যা রক্ত জমাট বাঁধতে প্রতিরোধ করে। প্রস্তুতকারক কোম্পানি রেনাটা পিএলসি। এবার জেনে নেওয়া যাক এর ডোজ এবং ব্যবহার বিধি সম্পর্কে। atherosclerosis, সাম্প্রতিক স্ট্রোক বা হার্ট অ্যাটাকের রোগীদের জন্য দৈনিক পঁচাত্তর মিলিগ্রাম। অ্যাকিউট করোনারি সিন্ড্রোম এবং পারকিউটিনিয়াস করোনারি ইন্টারভেনশনের ক্ষেত্রে শুরুতে তিনশো মিলিগ্রাম লোডিং ডোজ এবং এরপর দৈনিক পঁচাত্তর মিলিগ্রাম করে চালিয়ে যেতে হবে। বাইপাস সার্জারির আগে দৈনিক পঁচাত্তর মিলিগ্রাম সেবন করার পরামর্শ দেওয়া হয়। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিতে কোনো প্রকার ভুল করবেন না। এই ভিডিও কেবলমাত্র ইনফরমেশন শেয়ারের জন্য তৈরি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।